সংসারে আয়টা যেমনই হোক না কেন, একজন গৃহিণী পারে সংসারের ব্যয়টা কমিয়ে আয়টা বাড়াতে। প্রতি মাসে সংসার খরচ কমিয়ে বছর শেষে মোটা অঙ্কের টাকা জমানোর সহজ কিছু টিপস তুলে ধরবো আমার আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আজকে সকালে চা বানিয়েছি, তার সাথে হচ্ছে বিস্কিট। এতটুকুই ছিল সকালের নাস্তা আমাদের মা ছেলের। এই তো এখানে আমি চাটাও বানিয়ে নিচ্ছি, তার সাথে হচ্ছে বিস্কিট দিয়ে দিচ্ছি। আমার ছেলে আর সাথে আমিও খেয়ে নেব। আর আমার ছেলের এরকম ঠান্ডা লেগেছে কি বলবো, এখনও ভালো হয় না। ওষুধ খাওয়াচ্ছি তারপরেও ভালো হয় না। তারপর চাটা নিয়ে হচ্ছে আমি ব্যালকনিতে চলে আসলাম। চাটা খেয়ে কিছু কাজ আমি এখানে করে নিচ্ছিলাম। জিনিসপত্র যতই পরিষ্কার করি না কেন তারপরেও ময়লাটা লেগেই থাকে। আর এখন তো শীতকাল, ফ্যানও ছাড়া হয় না, সেজন্য বাহিরের যত ময়লা আছে সব রুমের ভিতর ঢুকে। আর প্রতিদিনও যদি জিনিসপত্র মুছি তারপরেও ময়লাটা লেগেই থাকে, কি বলবো। এখানে হচ্ছে ল্যাপটপের টেবিলটা আমি ভালোভাবে একটু মুছে নিচ্ছিলাম। সংসারে আয়টা যেমনই হোক না কেন, সংসার খরচ কমিয়ে টাকা জমানোর দায়িত্বটা কিন্তু একজন গৃহিণীর। আর একজন গৃহিণী পারে সংসারের খরচটা কমিয়ে টাকাটা জমাতে, এটা কিন্তু কখনো পুরুষরা পারে না। কেননা পুরুষরা তো যেমন চাকরি করে, ব্যবসা করে, ওদের ধান্দায় ওরা থাকে। ওরা কিন্তু সংসার বিষয়ে কিছুই বোঝে না বা কিছুই জানে না, ওরা তেমন আয়ও করতে পারে না। সেজন্য একজন গৃহিণীরই কিন্তু দায়িত্ব সংসার খরচ কমিয়ে টাকা জমাতে। আর একজন গৃহিণী কিন্তু পারে সংসার খরচ কমিয়ে টাকা জমাতে। একজন স্ত্রী পারে স্বামীর বেতন থেকে অল্প টাকা দিয়ে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে সেখান থেকে টাকাটা সঞ্চয় করতে বা জমাতে।
আর যদি ভাবে যে না, আমার হাজব্যান্ড তো প্রতি মাসেই বেতন পায়, আমি কেন আমার নিজের স্বাদ আহ্লাদ পূরণ না করে টাকাটা জমাবো, তাহলে দেখা যায় ওই সংসারে কিন্তু ঝগড়াঝাটি অভাব লেগেই থাকে। দেখা যায় মাস শেষে অন্যের কাছে কিন্তু হাত পেতে টাকাটা নিতে হয়। আমি সব সময় চেষ্টা করি হাজব্যান্ডের ইনকাম যেমনই হোক না কেন তা দিয়ে সুন্দরভাবে সংসারটাকে চালিয়ে সংসার খরচ কমিয়ে প্রতি মাসে কিছু টাকা জমানোর চেষ্টা করি। আমি যেভাবে সংসার খরচটা কমিয়ে থাকি তারও কিন্তু একটা ভিডিও দিয়েছি, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। আর এটাও দিচ্ছি, এখানেও নতুন কিছু টিপস তুলে ধরবো। এই টিপসগুলো ফলো করেই কিন্তু প্রতি মাসে সংসার খরচটা আমি কমিয়ে থাকি। এই টিপসগুলো ফলো করলে আশা করি তোমরাও কিন্তু সংসার খরচ কমিয়ে টাকাটা জমাতে পারবে। আমি প্রথমে যে টিপসটা সবসময় ফলো করে থাকি সেটা হলো আয় অনুযায়ী কিন্তু মাসের একটা লিস্ট করে থাকি, মানে বাজারের একটা লিস্ট করে থাকি। এটা অনুযায়ী কিন্তু আমি সবসময় বাজারটা করে থাকি। এভাবেও কিন্তু সংসারের খরচটা কমানো যায়। দ্বিতীয় টিপসটা হচ্ছে পার্লার বা ফ্যাশন। আমি কখনো পার্লারে যাই না, সেক্ষেত্রে আমার ওখান দিয়ে খরচটাও হয় না। আর আমি কখনো সংসারের অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা করি না। আর অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে কেনই বা টাকা খরচ করব, যেটা প্রয়োজন সংসারে সেটাই কিন্তু কিনে থাকি। আমি কখনো অন্য কাউকে অনুসরণ করি না বা অনুপ্রেরণ করি না। দেখা যায় অন্যকে যদি অনুসরণ করি তাহলে কিন্তু নিজের সংসারেরই ক্ষতি হয়। এই তো কথা বলতে বলতে হচ্ছে আমি অনেক কাজই কিন্তু করে নিয়েছি। এখানে হচ্ছে তাহসানের বাবা গতকালকে শাক নিয়ে আসছিল, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর বাছা হয়নি রাত্রেবেলা। তাই ভাবলাম এখন তো আর কাজ নেই, আর দুপুরের রান্নাটাও করতে হবে, তার জন্য হচ্ছে আমি এখানে শাক বেছে নিচ্ছিলাম। এক মোটা মূলা শাক আর এক মোটা হচ্ছে সরিষা শাক নিয়ে আসছিল। এখন হচ্ছে আমি মূলা শাকগুলোকে বেছে নিচ্ছিলাম। আজকে শুধু মূলা শাকটাই রান্না করব, আর সরিষা শাকগুলো আমি ফ্রিজে রেখে দেব। এখানে আমি মূলা শাকগুলো বেছে নিয়েছি, আর হচ্ছে সরিষা শাকগুলো ফ্রিজে রেখে দিয়েছি একটা পলিতে ভরে। এভাবে করে রাখলে কিন্তু সব কিছুই কিন্তু ভালো থাকে। তারপর চলে আসলাম দুপুরের রান্নাটা করতে। এখানে হচ্ছে আমি শাকগুলো আগে ভাজি করে নিচ্ছিলাম। আজকে দুপুরে অল্প অল্প গ্যাস ছিল, তাই ভাবলাম এখানেই রান্নাটা করে নিই। আর এখন দেখা যায় অল্প অল্প কিন্তু গ্যাসটা থাকে, তাই গ্যাসের চুলাতেই কিন্তু বেশিরভাগ সময় রান্নাটা করা হয়। আর ওই কারেন্টের চুলা এভাবেই রেখে দিয়েছি, যখন প্রয়োজন পড়ে তখন আর কি ব্যবহার করি। এই তো শাকটাও আমি ভাজি করে নিয়েছি। তারপর হচ্ছে একটু মাছের তরকারি রান্না করব মূলা দিয়ে।
এখানে মাছটা আমি কষিয়ে নিচ্ছিলাম। অনেক ভিডিওতেই কিন্তু আমি দেখিয়েছি সংসারের বাজারের লিস্টটা আয় অনুযায়ী আমি কিভাবে করে থাকি। তোমরা চাইলে সেই ভিডিওটা আমার দেখে নিতে পারো। একজন গৃহিণী কিন্তু চাইলে সব কিছুই করতে পারে। চাইলে ব্যয়টা বাড়িয়ে আয়টা কমাতে পারে, আবার চাইলে ব্যয়টা কমিয়েও আয়টা বাড়াতে। এই সব কিছুই নির্ভর করে কিন্তু একজন গৃহিণীর উপর। আর সে যেভাবে সংসারটাকে চালাবে ঠিক সেভাবেই কিন্তু সংসারটা চলে থাকে। এটা কিন্তু কখনোই পুরুষরা পারে না। পুরুষরা শুধু চাকরি করে বা ব্যবসা করে, এতে করে কিন্তু টাকাটা ইনকাম করে। আর একজন গৃহিণী কিন্তু টাকাটা সঞ্চয় করতে পারে। আর পুরুষরা কিন্তু সংসারের বিষয়ে এত কিছু তারা বোঝে না। গৃহিণীরা যেভাবে সংসারটাকে চালিয়ে নেয় সেভাবেই কিন্তু চলে যায়। এই তো এখানে হচ্ছে আমি মাছের তরকারিটা প্রায় রান্না হয়ে গেছে। আজকে তরকারিতে একদম মরিচ দেইনি বলতেই চলে, কেননা জালটা তো একদম খাওয়া হয় না, তাই সেজন্য কালারটা এরকম আসছে। তারপর হচ্ছে বিকেলের জন্য একটা পিঠা বানিয়ে নিচ্ছিলাম। শীত মানেই তো পিঠা, যতটুকু পারি আর কি ততটুকুই খাওয়ার চেষ্টা করি বানিয়ে। আর এখন তো আমার শাশুড়িও ওইখানে নেই বা আমার মাও কিন্তু কাছে নেই, সেজন্য চেষ্টা করি নিজেই কিছু টুকিটাকি পিঠা বানিয়ে খাওয়ার জন্য। আর এই পিঠাটা কিন্তু আমি টিকটকে একটা আপুর ভিডিওতে দেখেছিলাম, তাই ভাবলাম এটাও আমি ট্রাই করে দেখি কেমন হয় খেতে। মাশাআল্লাহ, সত্যি বলছি এত মজা হয়েছিল পিঠাটা বলার মতো নেই, একদম রসের টইটম্বর, খুবই ভালো লেগেছিল পিঠাটা। এখানে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা করিনি আর দেখানোও হয়নি তোমাদেরকে। এখানে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি এরকমভাবে। এখন হচ্ছে এগুলোকে আমি ভেজে নেব। একদম মুচমুচা করে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, জানি না কে কে আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখতেছ, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখো। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি, প্লিজ কেউ ভিডিওতে এরকম স্প্যাম কমেন্ট করো না, এতে করে তোমার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে আর সাথে আমারও। তোমরা যারা আমাকে নতুন বন্ধু করবে তারা কমিউনিটিতে একটা হাই লিখে এসো, আমি সময় মতো তোমাদেরকে ব্রেক দিয়ে দেব। তারপরেও ভিডিওতে এসব স্প্যাম কমেন্ট করো না।
এই তো পিঠাগুলোকে মুচমুচা করে ভেজে তারপর হচ্ছে এখানে শিরা রেডি করে রেখেছিলাম, চিনির শিরা। এখানে হচ্ছে পিঠাগুলোকে ডুবিয়ে তারপর তুলে নিচ্ছি। দেখো একদম রসে টইটম্বর হয়ে গেছে, মাশাআল্লাহ। দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। এই পিঠাগুলো বানাতেও কিন্তু অনেক সহজ আর অল্প সময়েও বানানো যায়। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।